আর এই হচ্ছে আমার চাপার চাটনির ফাইনাল লুক। তো এখন হয়ে গেছে, এখন পরিবেশনের জন্য আমরা রেডি করব। তো আমাদের এই চাপার চাটনিটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে নিয়ে নিয়েছি কিছু ধনিয়ার গুঁড়া, হালকা একটু জিরা নিয়েছি এক টেবিল চামচ, আর এটা হচ্ছে কারি মশলা। আর এখানে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তারপরে এখানে তিনটা কাঁচামরিচ, তারপরে দিয়েছি এখানে রসুন, একটা রসুন কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেফা, ধুয়ে রাখছি, একটু গরম পানি দিয়েছিলাম সেই জন্য চেফাটা এরকম হয়ে গেছে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। তো এখন এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিয়েছি। তো তেলটা একটু গরম হলেই আমি এখানে ঢেলে দিব। এ পর্যায়ে তো বন্ধুরা এই পর্যায়ে আমি দেখতে পাচ্ছেন যখন পেঁয়াজগুলো এরকম হলুদে হয়ে যায়, বাদামি কালার হয়ে যাবে, তখন ধুয়ে রাখা চেপাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর মতনে ভেজে নিচ্ছি, কারণ চেপার যে একটা গন্ধ থাকে তো এই গন্ধটা দূর হয়ে যাবে এইভাবে ভেজে নেওয়ার পরে। আর আপনার খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। পর্যায়ে আমি চেপাটার সাথে দিয়ে দিয়েছি, চেপাটা ভালো মতনে তো দেখতে পাচ্ছেন এখানে আমার পেঁয়াজ রসুনগুলো সুন্দর মতন আমি ভেজে নিয়েছি। আর চেপাটা যখন দেওয়ার পরে এত সুন্দর একটা স্মেল আসছে, সত্যিই খুব ভালো। এই পর্যায়ে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা লাগলে পরে আবার দিব। আমি এরপর একটু পানি দিয়ে সুন্দর মতনে লেড়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ফিরছি দুই মিনিট পর। আর এই পর্যায়ে কিন্তু আমার চুলার ভলিউমটা আপনারা দেখতে পাচ্ছেন, চুলার ভলিউমটা মিডিয়াম মধ্যে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চেপারি চাটনিটা দেখেন কতটুকু লোভনীয় হয়েছে। আর দেখেন সত্যি অসাধারণ, এরকম একটা চেপার চাটনি হলে বা চেটে পুটে খেতে পারবেন, সত্যি অনেক সুন্দর হয়েছে। এখন আর একটু ভালো মতন আরো ভেজে নিব। এটা আমাদের ময়মনসিংহের ঐতিহ্যবাহী একটা খাবার, এটা আমাদের ময়মনসিংহের মানুষ খুব পছন্দ করে। তো অনেকদিন পর, প্রায় আট বছর পর আজকে এই চেপার চাটনি দিয়ে ভাত খাবো।
তো বন্ধুরা, আমার চেপা চাশনিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর যারা আমার চ্যানেলটাকে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।